আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লিড ডোরের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমাদের এই পেজে যারা নিয়মিত দরজা নিচ্ছেন বা নিবেন সকলের প্রতি আহ্বান। আজকের আমাদের কয়েকটি দরজা চলে যাবে। এই দরজাটি যাবে শিবচর। এটির সাইজ আছে 3 ফিট বাই 7 ফিট। এটা উভয় পাশে ডিজাইন। যে দরজাটি গোল্ডেন কালার এবং এটার পিছন সাইডে আবার অন্য ডিজাইন। আপনি এটা একটি বিরল জিনিস, মার্কেটে দেখবেন একই ডিজাইনের একটু সাদা পিছনে দেখা যায়, কিন্তু একই হয় না, ভিন্ন হয় না। একই ডিজাইন, সামনে একটু ব্রাইট থাকে, পিছনে একটু সাদা থাকে, বাট একই রকম হয় না। এটাই হচ্ছে লিড ডোরের একটি বৈশিষ্ট্য। এরপরে যে দরজাটি, এটি যাবে সে বাংলাদেশের লাস্ট পূর্ব পশ্চিম অঞ্চলে মোংলা থানা, মোংলায়, যেটা উভয় পাশে একই ডিজাইন। এই ভাই একটি দরজা নিচে, সে দরজাটি গতকালকে পৌঁছেছে, পৌঁছে তার আরও একটি দরজা দরকার। এর আগেরটি নিচ্ছে ডানে, আজকেরটি নিচ্ছে বামে। তো কালকের দরজাটি হাতে পেয়ে আবার সে সাথে সাথে কুরিয়ার করছে, বলছে অর্ডার দিয়ে দিচ্ছে, আবার আজকের আরেকটি দরজা চলে যাচ্ছে। এই দরজাটি শিবচরের উদ্দেশ্যে যাবে। দেখেন কত নান্দনিক একটি পগার, কত সুন্দরভাবে ফুটে উঠছে গোল্ডেন কালারের ভিতরে। এবং প্রত্যেকটি দরজার সাথে যে লক বাঁধা আছে, কুরিয়ারের উদ্দেশ্যে চলে যাবে শিবচরে, মাদারীপুর শিবচর। এবং এটার পিছন সাইডে যে দৃশ্যটা, এটাও অনেক সুন্দর। আপনি দেখেন শিশিরের ঝর্ণাগুলো ঝলঝল করতেছে। অবশ্যই এত সুন্দর দৃষ্টি যে বাসার সকলের নজর কাড়বে এবং আত্মীয় স্বজন যেই আসবে প্রত্যেকেরই অবশ্যই চোখে পড়বে। এবং এরপরে আমাদের আরেকটি ডিজাইন, এর দুটি দরজা যারা ডিজাইন, এই ডিজাইনটি আমাদের সীতাকুণ্ডের উদ্দেশ্যে চলে যাবে। সীতাকুণ্ড, চট্টগ্রাম, ফটিকছড়ি, সীতাকুণ্ড একটি দরজা দুটো চলে যাবে। এরকমের আরও আমাদের কাছে নান্দনিক জারা ডিজাইনের দরজা আছে। যাদের দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে আমরা এই জাতীয় দরজা দিতে সক্ষম। এবং আপনার মনের মতো করে আপনি একই ডিজাইনের যতগুলো চাবেন, সামনে পিছনে ডান বাম মাপ সব আপনার মনের মতো করে, যেটা আমাদের দ্বারাই আপনি পেতে পারেন। অন্যদের কাছে এরকমের আপনি ওভাবে হয়তো নাও পেতে পারেন, দেখা যাবে। এখানে যেভাবে আপনি অর্ডার করবেন ঠিক অর্ডার অনুপাতিক হারেই আপনি এই দরজাগুলো পাবেন ইনশাল্লাহ। এবং আমরা তৈরি করে পৌঁছে দেব আপনার সেই থানা শহরে, যেখান থেকে আপনি দরজাটি সংগ্রহ করতে পারবেন। আপনারা আপনাদের দরজার সাইজ এবং ডান বাম দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। কম বেশি কিছু একটা অ্যাডভান্স করে দেবেন, বাকিটা ওখান থেকে আপনারা দেখে তারপরে দরজাগুলো সংগ্রহ করবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।